এইভাবে একবার পাকা তালের বুন্দিয়া বা বোঁদে বানিয়ে দেখুন। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনে ঝটপট তৈরি করে নিতে পারবেন একদম হাতে গুনে কয়েক মিনিটের মধ্যে। একদমই সহজ তৈরি করার, খেতেও দারুণ লাগবে। একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন। বিশ্বাসই হবে না তাল দিয়েও যে এত সুন্দর বোঁদে বানিয়ে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো জন্মাষ্টমী স্পেশাল পাকা তালের বোঁদে বা বুন্দিয়া। জন্মাষ্টমীর দিনে আমরা প্রত্যেকে কিছু না কিছু বানিয়ে থাকি, তবে এভাবে একবার পাকা তালের বুন্দিয়া বানিয়ে দেখবেন ভীষণ সুন্দর হবে আর খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
এখানে একটা পাকা দেখে তাল নিয়েছি, তালের কাতটা এবারে বের করে নেব। একটু জলে ছিটকে দিয়ে আটিগুলো একটু কষলে নেব। এবারে একটা গেটারের সাহায্যে আটিগুলো একটু ঘষে নেব। তালের কাতটা এখানে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এবারে একটু ছেঁকে নেব। তো এই দেখুন, এখানে তালের কাতটা আমি ছাড়িয়ে রেডি করে নিয়েছি।
বুন্দিয়ার জন্য এবারে ব্যাটার তৈরি করে নেব।
বাটির মধ্যে একটা চালনি বসিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে নিয়েছি এক কাপ বেসন। আর বেসনটা নেওয়ার সময় দেখবেন কিছু বেসন একটু হাতের মধ্যে এরকম ঘষে নিলে দেখবেন একটু খসখসে মনে হবে। তো সেই বেসনটা বাদ দিয়ে আর একটা বেসন আছে দেখবেন হাতের মধ্যে নিলে একদম মিশে যাবে, একদম পাউডারের মতন মনে হবে। এই বেসনটা দিয়ে কিন্তু বুন্দিয়াগুলো ভালো হবে। তো এক কাপ নিয়ে নিয়েছি, অবশ্যই করে কিন্তু বেসনটা একটু চেলে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে বেসনটা আমি এখানে চেলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা তালের কাঠ এক কাপ। এক কাপ বেসনের জন্য এক কাপই তালের কাঠ নিতে হবে।
আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন জল। একদম এক চিমটে দিয়ে দিচ্ছি লবণ। এবারে একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
আর এই বুন্দিয়ার ব্যাটার তৈরি করতে প্রথমে কিন্তু একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো এখানে প্রথমে আমি একটু মোটা করে মেখে নিয়েছি।
এ পর্যায়ে আমি আরো একটু জল দিয়ে দিচ্ছি, মোটামুটি হাফ কাপের থেকে আর একটু কম। আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, বাদবাকি জলটা দিয়েও মিশিয়ে নিয়েছি। এখনো কিন্তু ব্যাটার একটু ঘন রয়েছে।
বাদবাকি জলটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই বুন্দিয়ার ব্যাটার তৈরি হবে খুব বেশি না পাতলা, না খুব বেশি একটা ঘন। এক কাপ বেসন আর এক কাপ তালের জন্য মোটামুটি আমার এখানে দেড় কাপের থেকে একটু বেশি জল লেগেছে।
তো দেখবেন যখন ব্যাটার রেডি হয়ে যাবে, ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। ঠিক এরকম ভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই বুন্দিয়ার ব্যাটার কিন্তু খুব বেশি একটা ফেটানো যাবে না, অল্প কিছুক্ষণের জন্য ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে। তো বুন্দিয়া তৈরি করার জন্য ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। বুন্দিয়া ভাজার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। তেল ঠিকঠাকভাবে গরম হয়েছে নাকি বোঝার জন্য অল্প একটু ছেড়ে দিতে হবে। আর দেখবেন সাথে সাথে কিন্তু এটা একদম তেলের উপরে ভেসে উঠবে। তার মানে বুঝতে হবে যে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা আমি মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি করে রেখে দেব। বুন্দিয়া ভাজার জন্য সাধারণত ছাঁচের দরকার হয়। যদি ছাঁচ না থাকে এরকম একটা তেল ছাঁকনা নিয়ে নেবেন, এইগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর বুন্দিয়া ভাজা যায়।
এবারে রেডি করে রাখা কিছুটা বুন্দিয়ার ব্যাটার নিয়ে নিচ্ছি।
এবারে ব্যাটারটা আমি তেল ছাঁকনার মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে করে ধরে রাখলে দেখবেন টপ টপ করে নিচ দিয়ে পড়তে থাকবে।
তো দেখুন, তেলের মধ্যে আমি অল্প কয়েকটা বোঁদে ছেড়ে দিয়েছি। আর এগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একদম কিছুক্ষণের মধ্যে দেখবেন ভাজা হয়ে যাবে। এর চাইতে বেশি কিন্তু আর লালচে করা যাবে না। বোঁদে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। আর অবশ্য কিন্তু বোঁদেগুলো কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে ভাজতে হবে।
তো বাদ বাকি বুন্দিয়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব।
তো এখানে দেখুন সবগুলো বোঁদে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, কোনো রকম ছাঁচ ছাড়াও দেখুন কত সুন্দর বোঁদে তৈরি হয়েছে।
এবারে তৈরি করে নেব চিনির রস।
কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ বেসনের জন্য এক কাপই চিনি নিতে হবে। দারুণ সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিয়ে দিলাম। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিতে হবে জল। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর পাতলা একটা চিনির রস বানিয়ে নেব। আর এখানে চিনির রসটা ঠিক এমনভাবে রেডি করতে হবে, চিনিগুলো গলে গিয়ে যেই ফুটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এর চাইতে বেশি আর চিনির রস ঘন করা যাবে না, কিন্তু আবার বোঁদের ভেতরে চিনির রসগুলো ঢুকতে চাইবে না।
তাহলে
তো এখানে গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। গরম গরম চিনির রসের মধ্যে এবারে তালের বুন্দিয়াগুলো দিয়ে দেব। এবারে চিনির রসের মধ্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে করে ঢেকে রেখে দেব মোটামুটি দশ থেকে পনেরো মিনিট।
তো এবারে ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি তালের বুন্দিয়াগুলো কেমন হয়েছে।
তো এদিকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই দেখবেন এত সুন্দর বুন্দিয়া রেডি হয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। এক্সট্রা যে চিনির রসটা থাকবে সেগুলো দেখবেন একদম টেনে যাবে। এই দেখুন,
উল্টে পাল্টে এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে বুন্দিয়া বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার দরকারই হবে না। তালের সিজনে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এবারে চলুন একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। দেখতেও কতটা সুন্দর হয়েছে। সামনে জন্মাষ্টমী, ঝটপট তৈরি করে নিতে পারেন। জন্মাষ্টমী দিনে প্রত্যেকে কিন্তু আমরা মিষ্টি জাতীয় কিছু না কিছু বানিয়ে থাকি। একবার হলো এরকম বোঁদে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে আর খুব সুন্দর বোঁদে তৈরি হবে। দোকান থেকে দেখবেন কিনে আনতে ইচ্ছে হবে না।
তো বন্ধুরা, আজকে এই তালের বুন্দিয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।